বন্ধুরা, ইন্ডিয়ার নাম্বার 1 কোম্পানি রিলায়েন্স ইন্ডাস্ট্রি তাদের AGM এ প্রকাশিত করেছে যে তারা 1:1 বোনাস শেয়ার দেবে। মানে যদি রেকর্ড ডেটের আগে আপনার পোর্টফোলিওতে একটি রিলায়েন্স ইন্ডাস্ট্রি শেয়ার থাকে, তার বিনিময়ে আপনি এই কোম্পানির আরও একটি শেয়ার বোনাস পেয়ে যাবেন। তাহলে রেকর্ড ডেটের আগে কি এই শেয়ারটিতে fresh value buying opportunity create হচ্ছে? মানে সিম্পল পয়েন্টস, যাদের কাছে রিলায়েন্স ইন্ডাস্ট্রি শেয়ারটি রয়েছে তাদের জন্য কোনো পজিটিভ সাইন আছে কিনা, বা যাদের কাছে নেই তাদের কি রেকর্ড ডেটের আগে এই শেয়ারটি পারচেস করে নেওয়া উচিত? এখানে কি কোনো ভ্যালু বাইং অপরচুনিটি ক্রিয়েট হয়েছে? এই বোনাস ইস্যুটাকে আমরা পজিটিভলি নিতে পারি নাকি নেগেটিভলি নিতে পারি অথবা নিউট্রালি কি হিসেবে নিতে পারি? একটা শেয়ার বোনাসের মানে কি আছে, প্রত্যেকটা পয়েন্ট ইনডেপথ অ্যানালাইসিস আপনার সামনে প্রেজেন্ট করব এবং এর মধ্যে থেকে রিটেল ইনভেস্টরের অ্যাকচুয়ালি এটাকে কিভাবে নেওয়া উচিত সেটা আপনি নিজে থেকে ডিসিশন নিতে পারবেন ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি মনোযোগ সহকারে দেখলে। তো খুব শর্ট ভিডিওতে আপনাদের কভার করব। তার আগে চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি ভালো লাগলে যদি মনে হয় এখান থেকে কিছুটা হলেও পজিটিভ নলেজ গেইন হয়েছে তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক, শেয়ার, কমেন্টস করতে ভুলবেন না এবং ফ্যামিলি মেম্বার্স অথবা বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করতে ভুলবেন না। তো সবার প্রথমে রিলায়েন্স ইন্ডাস্ট্রি কোম্পানি তারা রেকর্ড ডেট রেখেছে 5ই সেপ্টেম্বর, মানে 5ই সেপ্টেম্বর আগে পর্যন্ত যদি আপনার ডিম্যাট অ্যাকাউন্টে এই শেয়ারটি থেকে থাকে তাহলে ডেফিনেটলি আপনি একটা করে বোনাস শেয়ার পাবেন 1:1, মানে একটির বিনিময়ে আপনি আরও একটি রিলায়েন্স ইন্ডাস্ট্রির শেয়ার পেয়ে যাবেন। এবার যদি এই মুহূর্তে আপনার কাছে শেয়ারটি না থেকে থাকে, আপনি বোনাসও নিতে চাইছেন এবং বোনাসের বেনিফিট নিতে চাইছেন, তাহলে ডেফিনেটলি 1:1 যদি বোনাস নিতে হয় তাহলে আপনাকে রেকর্ড ডেটের দুদিন আগে শেয়ারটিকে পারচেস করতে হবে। তার মানে 3 তারিখের মধ্যে, 3 সেপ্টেম্বরের মধ্যে আপনার পোর্টফোলিওতে মানে আপনার ডিম্যাট অ্যাকাউন্টে এই শেয়ারটি থাকলে আপনি অবশ্যই বোনাস শেয়ার পেয়ে যাবেন। এবার কোশ্চেন হলো, কোনো কোম্পানির বোনাস শেয়ারকে আমরা পজিটিভলি নেব, নেগেটিভলি নেব, নাকি এটাকে কিভাবে নেব? তো সবার প্রথমে কোনো কোম্পানি যখন বোনাস দেয় তার মানে কি? তার মানে কোম্পানি একটার বিনিময়ে কোম্পানি আরো নতুন শেয়ার ইস্যু করছে এবং আপনাকে বোনাস দিচ্ছে। কিন্তু মাথায় রাখতে হবে বোনাসের ক্ষেত্রে কোম্পানির ইকুইটি ক্যাপিটাল প্লাস রিজার্ভ, এখানে কোম্পানির রিজার্ভের থেকে টাকা বেরিয়ে কোম্পানির ইকুইটিতে যাচ্ছে, যে কারণে ইকুইটি ক্যাপিটাল টোটাল যদি আমি ইকুইটি হোল্ডারদের টাকাটা দেখি সেটা কিন্তু একই থাকছে, সেখানে কোনো চেঞ্জেস হচ্ছে না, কোম্পানির নেটওয়ার্থে কোনো চেঞ্জ হচ্ছে না। যে কারণে মাথায় রাখবেন বোনাস শেয়ারে অ্যাকচুয়ালি রিটেল ইনভেস্টরদের কোনো বেনিফিটই নেই, বরঞ্চ এখানে প্রফেশনাল ইনভেস্টর বা সাকসেসফুল ইনভেস্টররা এটাকে মানে বেনিফিট হিসেবে দেখিয়ে রিটেল ইনভেস্টরদের ইনফ্লুয়েন্স করে এবং তারা হায়ার লেভেলে শেয়ারটিকে এক্সিট করার প্ল্যান করে। তবে প্রোমোটার লেভেলে এখানে পজিটিভ সাইন আছে, কারণ আপনার কোম্পানির ইকুইটি এখানে ইনক্রিজ হচ্ছে, অ্যাকচুয়ালি শেয়ার ক্যাপিটাল ইনক্রিজ হচ্ছে। যে কারণে আপনি এবং আমি যদি আমরা মনে থাকি যে এই কোম্পানিতে আমরা যদি মনে করি যে মানে বোনাস ডেটের আগে আমরা এই কোম্পানির ফ্রেশ শেয়ার বাই করব এবং এখান থেকে বড় বেনিফিট নেব, তাহলে অ্যাকচুয়ালি আমরা রিটেল ইনভেস্টররা বোকা হচ্ছি। কারণ এখানে জাস্ট এক পকেটের থেকে টাকা বেরিয়ে আর এক পকেটে ঢুকছে, মানে আপনার দুটো পকেট রয়েছে, দুটো পকেটে 50 টাকা 50 টাকার নোট ছিল। এখন আপনি কি করলেন, একটা পকেটে 50 টাকার নোটকে ভেঙে সেখানে 30 টাকা রাখলেন আর বাকি আর একটা পকেটে আপনি 50 টাকার বদলে 70 টাকা করলেন। কিন্তু অ্যাকচুয়ালি আপনার দুটো পকেট মিলিয়ে যদি দেখেন তাহলে আপনার একই ভ্যালু রইল। তাহলে বোনাস শেয়ারের পরে অ্যাকচুয়ালি শেয়ার প্রাইস এটাকে অ্যাডজাস্ট করবে, যে কারণে এখানে কোনো বেনিফিটই নেই, কিন্তু মার্কেট এটাকে পজিটিভলি নেয়, কারণ ইকুইটি হোল্ডার অ্যাকচুয়ালি প্রোমোটার এখানে বেনিফিশিয়ারি হয়, আর প্রোমোটার বেনিফিশিয়ারি হওয়ার কারণে এখানে মার্কেটের স্ট্রং হ্যান্ডরা তাদের শেয়ারকে আপার লেভেলে এক্সিট করার অপরচুনিটি পায়। তো আমার পার্সোনাল এক্সপিরিয়েন্স এবং পার্সোনাল নলেজ এটাই বলছে যে রিলায়েন্স ইন্ডাস্ট্রিজে যে বোনাস শেয়ার ইস্যু হচ্ছে, অ্যাকচুয়ালি রিটেল ইনভেস্টরদের এখানে কোনো বেনিফিটই নেই। হ্যাঁ, যদি এই পজিটিভ সেন্টিমেন্টের মধ্যে আপনার কাছে কোনো শেয়ার কেনা থাকে, সেই শেয়ারটাকে আপনি হায়ার লেভেলে এক্সিট করার জন্য পথ খুঁজছেন, তাহলে ডেফিনেটলি আজকে যখন মার্কেট এই নিউজটাকে পেয়েছিল তখন 2%-এর উপরে আপসাইডেও গেছিল রিলায়েন্স ইন্ডাস্ট্রি, যে কারণে আমরা একটা টাইমে আমাদের ওভারঅল ইন্ডেক্সকে একটা বাম্পার লেভেল উপরে যেতে দেখেছিলাম। তো সেটাকে অ্যাকচুয়ালি আমাদের এক্সিট নেওয়ার মতন পজিশন মার্কেট আমাদের করে দিয়েছিল, যে কারণে এটাকে আমাকে পজিটিভলিও নেওয়া চলবে না, আবার নেগেটিভলিও নেওয়া চলবে না, কারণ অ্যাকচুয়ালি কোম্পানির নেটওয়ার্থে এখানে কোনো চেঞ্জেস হবে না। তো আশা করছি রিলায়েন্স ইন্ডাস্ট্রি কোম্পানিটাই আপনার কাছে থাকলে আপনার কি ডিসিশন নেওয়া উচিত, বা আপনার কাছে যদি না থাকে তাহলে এখানে ভ্যালু বাইং অপরচুনিটি আছে কিনা বা কি করতে হবে, প্রত্যেকটা পয়েন্টস এই অ্যানালাইসিসটা দেখে আপনি নিজেই ডিসিশন নিতে পারবেন যে এই শেয়ারটির সাথে আপনার কি করা উচিত। এই অবধিই রাখছি। আর এরকম ধরনের যদি অ্যাডভান্স পয়েন্টস অথবা স্টক মার্কেটের কোনো কোয়ারিজ আপনার কাছে থেকে থাকে, আমাকে নির্দ্বিধায় কমেন্ট করবেন। আমি আমার তরফ থেকে প্রত্যেকটা কমেন্ট পড়ি এবং প্রত্যেকটা কমেন্টের আমার তরফ থেকে বেস্ট রিপ্লাই দেওয়ার চেষ্টা করি। দেখা হবে নেক্সট ভিডিওতে কোনো ইনফরমেটিভ টপিকের সাথে। এই কোম্পানি রিলেটেড যদি আর কোনো কোয়ারিজ থাকে অবশ্যই কমেন্টস করবেন। রেকর্ড ডেটের আগ পর্যন্ত আমি প্রত্যেকটা কমেন্টস নেব এবং প্রত্যেকটা কমেন্টের আমার তরফ থেকে রিপ্লাই দেবো। আমার কাছ থেকে অ্যাডভান্স লেভেল অ্যানালাইসিস পার্সোনাল ক্লাসে শিখতে চাইলে স্ক্রিনের উপর মোবাইল নাম্বার দেখতে পাচ্ছেন, আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে কোনো ইনফরমেটিভ টপিকের সাথে। ততক্ষণ পর্যন্ত হ্যাপি ইনভেস্টিং, হ্যাপি ট্রেডিং।